Welcome students, lesson প্ল্যানারে ইতিহাসের ক্লাসে তোমাদের আবার স্বাগত। এবং দশম শ্রেণীর মাধ্যমিকের জন্য আমরা যে পড়াশোনাটা করছি তার পঞ্চম অধ্যায়ের শেষ অংশে আমরা চলে এসেছি। বোর্ডে আজকে আমি কিছু লিখিনি, তার কারণ হচ্ছে এই চ্যাপ্টার এই অংশটা যতটা না তোমাদের মুখস্থ করতে হবে বা যে শর্ট কোশ্চেনের জন্য, তার থেকে অনেক বেশি বুঝতে হবে, ঠিক আছে? সাল আছে, দু তিনটে আছে, দু তিনটে নামও আছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে, বইতে রয়েছে। আমি বেশি লিখবো না, কারণ লিখে তোমাদের বুঝিয়ে এখানে বোঝানোর কিছু নেই। এটা তোমাদেরকে অনেক বেশি করে আমার কথাগুলো শুনতে হবে, অনেক বেশি করে বিষয়টাকে বুঝতে হবে, ঠিক আছে? তো বিকল্প চিন্তার যে লাস্ট অংশ, সেটার নাম হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা ধারণার সমালোচনা, ঠিক আছে? তো এতক্ষণ অবধি ক্লাস টেনে আমরা যা পড়াশোনা রিলেটেড যেগুলো জেনেছি, তাতে জেনেছি যে এই ঔপনিবেশিক শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষাটাই মূল শিক্ষা বলে মনে করে এসেছেন পণ্ডিতরা, ঠিক আছে? এবার সেগুলোর ওপরেই নির্মাণ হয়েছে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখান থেকে বহু মানুষ কৃতি হয়েছেন, ঠিক আছে? রাজা রামমোহন রায় যিনি প্রথম এটার উদ্যোগ নেন, সেখান থেকে শুরু করে বিদ্যাসাগর, তারপরে হচ্ছে ডিরোজিও, আহ তারপরে মহেন্দ্রলাল দত্ত, তারপর হচ্ছে মহেন্দ্রলাল সরকার, তারপর আশুতোষ মুখার্জি, রাসবিহারী বসু প্রমুখ যারা পণ্ডিত ছিলেন, মধুসূদন দত্ত, তাদের চিন্তা ভাবনা কিন্তু এই পাশ্চাত্য ঘেঁষে চলে গেছে, ঠিক আছে? কিন্তু এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর এর সমালোচনাটা করেন এবং এর উত্তর দেন যে না, এই শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষার মাধ্যমেই যে আমরা শিক্ষা গ্রহণ করছি, শিক্ষা পাচ্ছি, এগুলো ঠিক নয়। আমাদেরকে আমাদের সেই রুট, অর্থাৎ আমাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে ফিরে গেলে আমরা আরো বেশি শিক্ষা জগৎ গ্রহণ মানে শিক্ষার জগৎটা আমাদের কাছে আরো বেশি উন্মুক্ত হবে, ঠিক আছে? আর সেই চিন্তা ভাবনাটাকেই কিন্তু তিনি পরবর্তীকালে তার একটা কাজের মধ্যে দিয়ে প্রকাশ করেন তার লেখায়। মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আমরা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরেরই জীবনীটা বলতে গেলে পড়বো, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কোনোদিনও এই স্কুল রিলেটেড শিক্ষায় শিক্ষিত ছিলেন না। তিনি গৃহশিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করেছেন, বেসিক শিক্ষাটা, ঠিক আছে? তারপর কিন্তু মানে তৎকালীন ভারতের খুব কম মানুষ আছে তিনি যতটা না বিদেশ ভ্রমণ করেছেন তার মতো কেউ ঘোরেনি, ঠিক আছে? তো সেই সংস্পর্শে এসে এবং বারংবার গেছেন তিনি, তার আশি বছরের জীবনে অন্তত সাতাত্তর আটাত্তর বছর অব্দি, মানে মানে শয্যাশায়ী হওয়ার আগে অব্দি তিনি বিদেশে ঘুরে এসেছেন, সেখানকার রচনাও তিনি সেখানকার উপরে লিখেছেন, তার লেখায় সেগুলো প্রকাশ পেয়েছে। কিন্তু তিনি তার সাহিত্যকর্ম, অর্থাৎ যে সাহিত্যকর্মগুলোকে আমরা চিন্তা ভাবনার মধ্যে আনি, সেই কর্মগুলো কিন্তু দেখবো এই ভারতের বেসকে কেন্দ্র করেই তৈরি, যেগুলো বিখ্যাত সেগুলোই ভারতের বেসকে কেন্দ্র করেই তৈরি। তো তিনি তাই পরবর্তী প্রজন্মের জন্য আহ যে রাস্তাগুলো খুঁজে দিচ্ছিলেন, খুলে দিতে চেয়েছিলেন, মানে তারও তো কিছু দায়িত্ব থাকে। আহ এত বড় শুধু কবিতা লিখলেই তো তিনি মানে শুধুমাত্র কবি হিসেবেই আমরা তাকে চিনি না, তিনি একজন মানে ঘোরতর তোমার তোমাদের বলতে গেলে একজন আহ স্বাধীনতা সংগ্রামী বলতে পারো, তিনি ঘোরতর একজন রাজনীতিবিদ, তিনি ঘোরতর একজন সমাজবিদ, তিনি ঘোরতর একজন শিক্ষক। মানে এতগুলো ভূষণে তাকে ভূষিত করলাম কারণ তিনি শুধু লেখার মাধ্যমে না, লেখার মাধ্যম দিয়ে এবং তার কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে তিনি তার চিন্তাধারাকে আমাদের কাছে প্রকাশ করেছে। এবং সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকেই অনেকে বলে যে এটাই একটা ইউনিভার্সিটি, এটাই একটা বিশ্ববিদ্যালয়, এর বাইরে আর কিছু হতে পারে না, মানে এর থেকে মানে ভার্সেটাইল মানুষ আর হতে পারেন না। ঠিক আছে, তো আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ঔপনিবেশিক শিক্ষার ধারণা সমালোচনা। তো বিল্ডিং হচ্ছে, কলেজ গড়ে উঠছে, তোমাদের স্কুল কলেজ হসপিটাল সব গড়ে উঠছে। রবীন্দ্রনাথ এখানে কি করলেন, উনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। সেই নোবেল পুরস্কারের প্রাপ্ত টাকা দিয়ে তিনি তার প্রিয় স্থান, মানে প্রিয় জায়গা, সেটা হচ্ছে বীরভূম, বীরভূমের বোলপুর অঞ্চল, এটা তার প্রিয় স্থান, সেখানে তার বাবার একটা সম্পত্তি ছিল, সেইখানে তিনি উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলেন বিশ্বভারতী, যাকে আমরা চিনি শান্তিনিকেতন। ঠিক আছে, এই শান্তিনিকেতন প্রতিষ্ঠা করলেন। এখানকার পড়াশোনার ধরনটা সম্পূর্ণ বৈদিক যুগের মতো হলেও সেখানে আধুনিক শিক্ষা দেওয়া হতো। ঠিক আছে, বুঝতে হবে বিষয়টা যে রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটা চিন্তা ভাবনা করলেন যে শুধু বেদ উপনিষদ তিনি পড়াবেন না, তিনি আধুনিক সমাজের উপযোগী সমস্ত কিছুই পড়াবেন, কিন্তু বৈদিক ধারণায়। এখানে গাছতলায় বসে পাঠদান করানো হতো ছোট ছোট বাচ্চাদের যারা আছে, তো এখনো করানো হয়, মানে এখনো তোমরা তো শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কথা শুনেছো, এখনো কিন্তু এইখানে গাছতলার নিচেই ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করানো হয়। তাদের মনের মতো করে পড়ানো হয়, তাদের যতটা মনে পড়ার ইচ্ছে ততটাই পড়ানো হয়। তাদের সব থেকে বেশি হচ্ছে প্রকৃতির কাছে নিয়ে আসা হয়। ঠিক আছে, সেখানে তার জন্য তিনি বৃক্ষরোপণ, বর্ষামঙ্গল, পৌষ উৎসব, শারদ উৎসব, এইগুলো তিনি চালু করলেন। ঠিক আছে, তার জন্য তিনি গান লিখলেন। ঠিক আছে, তোমরা সবাই জানো যে বর্ষা মঙ্গলের সময় কিছু গান, তোমরা এখন যেহেতু সবাই সোশ্যাল মিডিয়ায় আছে দেখবে অনেকেই শেয়ার করে যে বৃক্ষরোপণ অনুষ্ঠানটা, বৃক্ষরোপণ অনুষ্ঠানের জন্য সেরকম গান না রাখলেও তিনি বৃক্ষরোপণ করেন প্রচুর। বর্ষা মঙ্গলের ওপর তিনি গান লিখেছেন, বর্ষাকালের ওপর, বর্ষার পরিবেশ কি রকম হয়। তিনি পৌষ পার্বণ উৎসব, সেই সময় তো এখন মানে শান্তিনিকেতনে মেলা বসে, ঠিক আছে। ও বসন্ত উৎসব ভুলেই যাচ্ছি, এটা তো মেন বলতে হয়, বসন্ত উৎসব, ঠিক আছে। শারদ উৎসব পুজোর আগে আগে আশ্বিন মাসকে কেন্দ্র করে তিনি বহু গান রচনা করেন, কবিতা রচনা করেন, সেইগুলোকে পারফর্ম করা হয়, সেইগুলো নাচা হয়, সেইগুলোর মাধ্যমে। এবং রবীন্দ্রনাথ কিন্তু সেখানে বেশ কিছু ভবন তৈরি করেন যেখানে বিশেষ করে বিশেষ ঋতুতে যেভাবে সেগুলোকে প্রকৃতির কোলে তোমাদের টেনে নেবে সেইখানে সেই অনুষ্ঠানগুলো হয়, ঠিক আছে। বসন্ত উৎসব তো তোমরা জানো যে হলো খোলদার খোল ওরে গৃহবাসী খোলদার খোল, এই গানটা ছাড়া তোমাদের এখনকার দিনে না, আজকের দিনে আজকের দিনেও তোমাদের হোলি, মানে হোলি তো বাইরের কথা, দোল উৎসব পালন করা আমাদের বাঙালিদের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো করে তিনি বাঙালি সংস্কৃতি, প্রকৃতি সবকিছু তৎকালীন মানুষের মধ্যে বা তৎকালীন ছাত্রছাত্রীর নব মানে নতুন প্রজন্মের জন্য উন্মুক্ত করে দেয়, ঠিক আছে। এরপর উনিশশো পঁচিশে শ্রীনিকেতন, তিনি শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন ওই বোলপুরেরই কাছে। এটা ওই কাইন্ড অফ কারিগরি শিল্পা শিল্প, কারিগরি শিল্প বা একটু হাতের কাজ, এই জিনিসগুলোর জন্য বেশি বিখ্যাত ছিল। মানে এইটার জন্য এইটা মূলত পড়াশোনার জায়গা, আর এই শ্রীনিকেতন ছিল একটু কারিগরি শিল্প, এই ধরনের কাজকর্মগুলোর জন্য তিনি তৈরি করেন। অর্থাৎ তিনি কোন কোন জায়গায় মানে যেগুলো সমাজে তোমাদেরকে বেঁচে থাকতেও দেবে এবং সুন্দর মনন তৈরি করবে, সমস্ত ব্যবস্থাটাই তিনি কিন্তু শান্তিনিকেতনে তৈরি করেন। আজকের দিনেও আছে। আজকের দিনে যদি তোমরা শান্তিনিকেতন ক্যাম্পাসে যাও, ঠিক আছে, দেখবে যে অত সুন্দর ক্যাম্পাস কোথাও নেই। পরবর্তীকালে সেই ধাঁচেই যাদবপুরের ক্যাম্পাস কিছুটা আহ হয়েছে, রবীন্দ্র ভারতীর ক্যাম্পাস, যদি রবীন্দ্র ভারতী পুরোটাই বলতে গেলে বিশ্বভারতীর আদলে করা, তো সেই ধারণাগুলো নিয়েই কিন্তু তৈরি হয়েছে, কিন্তু বিশ্বভারতীর সমান এবং বিশ্বভারতীর যে ভিশন সেই ধারে কাছেও কেউ ছিল না। এইবার এই ঔপনিবেশিক শিক্ষার প্রথাগত শিক্ষা, যে স্কুল মাস্টার মশাই আসবেন, বেত নিয়ে বসবেন, বই থেকে দেখে দেখে পড়াবেন, সেইটা দেখে ছাত্ররা পরীক্ষা লিখবে, তার বাইরে গিয়ে এই জিনিসগুলো তিনি করলেন। এবং এখানে কিন্তু পরীক্ষার সাথে সাথে এই জিনিসগুলোতে অংশগ্রহণের ওপরেও তোমাদের তাদের মূল্যায়ন করা হতো। এবং এখানে তার সাথে কারা ছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পে, গগনেন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পে ছিলেন। এখান থেকে বিখ্যাত কিছু ব্যক্তি যারা বেরিয়েছেন তাদের নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। রামকিঙ্কর বেইজ, স্কাল্পচার আর্ট, ভারতের স্কাল্পচার আর্টের জনক যদি কাউকে বলা হয় তিনি হচ্ছেন রামকিঙ্কর বেইজ। সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় কি কি করেছেন আমি এখন আর কিছু বোঝাবো না, তোমরা সবাই জানো। শুধু চিত্র পরিচালক নয়, রবীন্দ্রনাথের পরে যদি কোনো বাঙালি এতটা বেশি ভার্সেটাইল হয়ে থাকেন সেটা হচ্ছেন সত্যজিৎ রায়। ইন্দিরা গান্ধী, প্রথম মহিলা প্রেসিডেন্ট, প্রথম মহিলা প্রাইম মিনিস্টার ভারতবর্ষের, তিনি কিন্তু এই ইন্দিরা গান্ধী জওহরলাল নেহেরুর কন্যা, তিনি এই বিশ্বভারতীর থেকে পড়াশোনা করেন এবং তিনি খুব ভালো বাংলা জানতেন, ঠিক আছে। এবং তিনি তার কর্মজীবনের অনেকটাই বারংবার বলেছেন যে তিনি যাই করেন, যে চিন্তা ভাবনা করেন, তার বীজ বুনে দিয়েছিল এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তিনি খুব ভালো বাংলা বলতেন। এছাড়া বহু বিখ্যাত ব্যক্তি আছে, তাদের নাম আমি আর ওইভাবে বলবো না, আলাদা আলাদা করে তোমরা দেখে নেবে, বইতে রয়েছে। তো এইভাবেই তোমরা দেখছো যে ঔপনিবেশিক শিক্ষা ধারণার সমালোচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজের উদ্যোগে, তার চিন্তা ভাবনা। এবং শুধু তাই নয়, তার বহু লেখায় তার চিন্তা ভাবনার ভীষণ, তোমরা যদি পরবর্তীকালে কেউ ইতিহাস নিয়ে পড়ো বা সাহিত্য নিয়ে পড়ো, তারা কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবেশ চিন্তা, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভিশন, সেইগুলো নিয়ে তোমাদেরকে অনেক ডিটেলসে পড়তে হবে, যার সূচনাটা তোমাদের এই Class ten এর সিলেবাসে রয়েছে। এই জায়গাগুলো না কিরকম বলতো, এই চ্যাপ্টারটার বেশিরভাগই জিনিস, এটা আজকে শেষ ভিডিও হয়ে গেছে, পড়ানো মোটামুটি তোমাদের হয়ে গেছে, এখানে আর বলার কিছু নেই। কিন্তু এই চ্যাপ্টারটার নাম একটা জিনিস আছে যে মানে একদম বেসিক History না এই চ্যাপ্টারটা, ঠিক আছে। এর মধ্যে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো একটু তোমাদের ভাবতে সাহায্য করবে, পরবর্তীকালে তোমাদেরকে বিভিন্ন যে সমাজবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, সাহিত্য, আহ বা তোমরা যদি ফাইন আর্টস এর দিকে যাও, চিত্রশিল্প বা নৃত্য, নাচ, গান, এইগুলো নিয়ে পড়াশোনা করো বা না অভিনয় নিয়ে পড়াশোনা করো, তো এই চ্যাপ্টারটা কিছুটা হলেও তোমাদেরকে সাহায্য করবে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা যতটা না পরীক্ষার জন্য পড়বে, তার থেকে নিজেদের ভাবনা চিন্তা বিকাশের জন্য পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে অনেক বেশি সহজ মনে হবে। এবং নামগুলো এখানে খুব কঠিন না, রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার আশেপাশে যারা থাকতেন তাদের নাম সময়কাল নিয়ে রয়েছে, মুখস্থ করে ফেলো, অসুবিধা হবে না। এর থেকেও আমি বলবো এটা থেকে বড় কোশ্চেন আসার সম্ভাবনা নেই, ঠিক আছে। তো এই আজকের মতো এই চ্যাপ্টার এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।